Okay, so hello everyone, hello, hello, hello. I hope I am audible and visible clearly as well. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, এখানে পড়ছিলাম আমরা complete advance math for all competitive exams. যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম মেনসুরেশন 2D। আজকে মেনসুরেশনের ক্লাস নাম্বার 6 এবং আমরা যে সাব পার্ট পড়বো তার নাম হচ্ছে rectangle. খুবই ছোট পার্ট, হয়তো 5-10 মিনিটে একটা ক্লাস হবে, কিন্তু যেটুকু করাবো ইম্পর্টেন্ট এবং তোমাদের বিষয়গুলো জানা দরকার, ঠিক আছে? এইবার আমি প্রথম থেকেই বলছি যে আমি এসএসসি যাই পড়াচ্ছি না কেন, যে টপিকই যে চ্যাপ্টারই পড়াই, SSC CGL CGL CHSL prelims বা মেইনস কভার হয়, CPO বা অন্যান্য যে সমস্ত এক্সাম, SELECTION POST, অনেক সময় এবার তো দেখা যাচ্ছে স্টেনোতেও এক্সাম ম্যাথ চলে এসেছে। তো আমার সবকিছু এমনভাবে করানো যাতে কারোর কোনো সমস্যা তৈরি না হয়, ঠিক আছে? এরপরে আমি যদি বলি RRB NTPC group D, রেলওয়ের যে এক্সামগুলো হয় প্রত্যেকটা এক্সামের জন্য কভার হবে, CDS এবং অন্যান্য যে সমস্ত, ইভেন CDS এর MENSURATION বিশাল ভালো ভালো লেভেলের আসে, তো আমি যা করাচ্ছি CDS লেভেলও কভার হচ্ছে, এবং অন্যান্য যা সমস্ত এক্সামে গোটা ইন্ডিয়াতে MENSURATION চ্যাপ্টার আসে, ইভেন যা যা চ্যাপ্টার পড়িয়েছি প্রত্যেকটাই আসে। এর চেয়ে ভালো কোয়ালিটি তুমি অবভিয়াসলি পেতেই পারো, আমি বলছি না যে হয় না, কিন্তু আমি আমার লেভেল বেস দিয়ে ট্রাই করেছি, মানে আমি যা শিখেছি আমি তোমাদেরকে পুরোপুরি পড়াচ্ছি সেটা, ঠিক আছে? তো এখানে বিষয়টা হচ্ছে, তোমরা যদি আমার এই channel the concept by Shubham এখানে আসো, এর যে প্লেলিস্ট সেকশনে যাবে না, এর যে প্লেলিস্ট সেকশনে যাবে, সেই প্লেলিস্ট সেকশনে গিয়ে দেখবে তোমার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার আমি নিখুঁতভাবে করিয়ে রেখেছি, ঠিক আছে? তোমার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার আমি নিখুঁতভাবে করিয়ে রেখেছি। এখানে পুরো অ্যারিথমেটিক পড়ানো আছে, এখানে রিসেন্টলি দেখো আমি অ্যালজেব্রা পড়িয়েছি, এখানে ট্রিগোনোমেট্রি পড়িয়েছি, হাইট অ্যান্ড ডিস্টেন্স পড়িয়েছি, জিওমেট্রি পড়িয়েছি, geometry 650 question previous year solve করিয়েছি, এবং অন্যান্য রিসেন্ট ইয়ার্সে যেসব এক্সাম হয় সেগুলোরও কোশ্চেন আমি সলভ করিয়ে দিই, ঠিক আছে? তো সব মিলিয়ে বিষয় এটাই যে তোমরা যদি এখানে মোটামুটি পুরো জিনিসটা একসাথে পেতে চাও তাহলে complete math series for all competitive exam সেটা ফলো করবে। এখানে টোটাল 165টা প্লাস লেকচার্স রয়েছে, এটা যদি করে নাও this will work as a রামবান for you, ঠিক আছে? এর বাইরে কিছু প্রয়োজন হবে না, শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো এবং মক টেস্ট দাও, নাথিং এক্সট্রা নিডেড। আমার গ্যারান্টি, আমি 50-তে 50 পেয়েছি প্রিলিমসে, 90-তে 90 পেয়েছি মেন্সে, তোমরাও পেতে পারো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি যদি এই প্লেলিস্টটা তোমরা ফলো করো। ম্যাথের কথা চলো শুরু করি। আমরা আজকে যেটা পড়বো সেটার নাম হচ্ছে rectangle, রাইট? যেটা পড়বো সেটার নাম হচ্ছে rectangle. আচ্ছা, প্রথমে আমি বলি what is a rectangle. আমি তো জিওমেট্রিতে পড়িয়ে এসেছি rectangle. rectangle মানে আয়তক্ষেত্র, তাই তো?
আয়তক্ষেত্র। তার মানে আয়তক্ষেত্র হচ্ছে এমন একটা ফিগার, এটা হচ্ছে এমন একটা ফিগার যেটার ধরো নাম দিলাম আমি এ বি, ধরো নাম দিলাম হচ্ছে ধরো এ বি সি, এখানে ডি নাম দিলাম। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান সমান্তরাল মানে আমি এখানে বলতে পারি AB equals to CD, আবার আমি বলতে পারি AB that is parallel to CD, আবার আমি বলতে পারি AD equals to BC, আবার আমি বলতে পারি AD parallel to BC, এবং মোস্ট ইম্পর্টেন্টলি প্রত্যেকটা কোণের মান হবে 90 ডিগ্রি, প্রতিটা কোণের মান হবে 90 ডিগ্রি, প্রতিটা কোণ 90 ডিগ্রি, প্রতিটা কোণ 90 ডিগ্রি। এই ফিগারটাকে আমরা বলবো হচ্ছে rectangle, ঠিক আছে? এই ফিগারটাকে আমরা বলে থাকবো rectangle, রাইট? এবার আসি পরের জিনিসে। একটা যে rectangle সেটার নাম হচ্ছে ABCD। এখানে এই এডিটাকে এসি এবং বিডি এটাকে আমরা বলবো স্মল ডি দ্বারা রিপ্রেজেন্ট করছি, এটা হচ্ছে ডায়াগোনাল, ঠিক আছে, বা কর্ণ, ডায়াগোনাল বা কর্ণ, সমস্যা নেই, এসি হতে পারে বিডিও হতে পারে। এইবার তুমি if you talk about its perimeter, if you talk, আচ্ছা আমরা পেরিমিটার নিয়ে কথা বলার আগে আমরা ডায়াগোনালটা নিয়ে কথা বলে নিই। যদি ডায়াগোনাল জিজ্ঞেস করে, if you are suppose to find the length of the diagonal, then what would you do? তুমি কি করবে? ধরো এই লেন্থটা, এইটাকে বলছি লেন্থ, দৈর্ঘ্য, এবং এটাকে বলছি প্রস্থ, ঠিক আছে, বা ব্রেথ বলা হচ্ছে। এবার দৈর্ঘ্য এবং প্রস্থ সেটা যদি তুমি নাও ডায়াগোনাল, তাহলে কি দাঁড়াচ্ছে? এই লেন্থটা বি, তার মানে এটাও বি হবে, এবং এই লেন্থটা এল, তার মানে এটাও এল হবে। তো এখানে রয়েছে এল এবং এখানে রয়েছে বি, তাহলে ডায়াগোনাল ডি ইকুয়ালস টু আমরা বলতে পারি রুট ওভার, পাইথাগোরাসের থিওরাম যদি লাগাই, রুট ওভার এখানে root over L square plus B square, ঠিক আছে, root over L square plus B square, এটা হলো ডায়াগোনালের লেন্থ। এইবার if you are suppose to find the perimeter, perimeter কি মানে চারটে বাহুর যোগ করলে L plus B plus L plus B, তার মানে perimeter equals to P equals to বলতে পারি 2 into L plus B, এটা হয়ে গেল পেরিমিটার। এবার if you are to find the area, area যেটাকে আমরা এ দ্বারা রিপ্রেজেন্ট করব, তার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলেই তার এরিয়া চলে আসবে, ঠিক আছে।
কোনো রকম কোনো সমস্যা এখানে নেই। এইবার আমরা যে জিনিসটাতে ঢুকবো সেখানে আমি প্রথমেই বলেছি খুব বেশি কিছু নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু আমরা ভালো মতো করবো। দেখো কি বলছে, two circles of equal radius R is drawn inside a rectangle. তার মানে এইখানে ABCD একটা rectangle ড্র করা হয়েছে, এই rectangle এর মধ্যে দুটো ইকুয়াল সার্কেল আঁকা হয়েছে, এরকম একটা সার্কেল এখানে আর একটা সার্কেল এরকম আঁকা হয়েছে যেন দুটো সার্কেলই একসাথে ফিট করে। এইবার কি করা হয়েছে, এই সার্কেল দুটো এঁকে নেওয়ার পর বলেছে, দেখো ভালো মতো বুঝবে, একটা জিনিস ভালো মতো শুনবে, এই গোটাটা এল এবং এই গোটাটা বি, তাই তো? এইবার আমার দুটো সার্কেল আছে, সার্কেল দুটোর মধ্যে এটারও রেডিয়াস তোমার আর, এটারও রেডিয়াস তোমার আর। এইবার তুমি আমাকে একটা কথা বলো, তার মানে শোনো, এই গোটাটা বি, তো এই গোটাটাও বি, হ্যাঁ কি না? এখান থেকে এটুকু বি তো, এবার এখান থেকে এইটুকু কত আর, এটা আর হলে এটাও আর হবে, কারণ একটা বড় ক্ষেত্র তৈরি হচ্ছে এখানে, এটুকু আর, এবং নিচের যে এইটুকু নিয়েছো এবং এইখান থেকে দেখো এটাকে যদি সোজা একটা দাগ টানা হয় তাহলে এই দাগের সাথে এইটা যাচ্ছে, তার মানে এইটুকুও আর হচ্ছে, এটা আর, এই ওপরেরটুকু আর, মাঝখানে বাঁচলো কোনটু এইটুকু। তাহলে এই বি থেকে এই ওপরের আরটুকু আর এই নিচের আরটুকু যদি বাদ দিই তাহলে এইটুকুর ভ্যালু কি দাঁড়াবে? এইটুকুর ভ্যালুই তো এটাই না, এটাই তো এটা, এইটুকুর ভ্যালু কি দাঁড়াচ্ছে? দেখো আমি পুরো জিনিসটা মুছি, এবার দেখবে ভালো মতো কি দাঁড়াচ্ছে। এইটুকুর ভ্যালুটা দাঁড়াচ্ছে হচ্ছে এই আর আর এই আর যদি মাইনাস করো এখান থেকে, তাহলে এই গোটা বি থেকে যদি এই আর এবং এই আর মাইনাস করো তাহলে বি মাইনাস টু আর দাঁড়াচ্ছে। That means এইখানে কি হবে, এইটা দাঁড়াচ্ছে হচ্ছে বি মাইনাস টু আর। আচ্ছা সিমিলারলি দেখো একটা জিনিস, এটা বি, হ্যাঁ মাইনাস, দেখো সিমিলারলি আরেকটা জিনিস দেখো, এইখান থেকে এইটুকু এটা একটা বড় ক্ষেত্র, তার মানে এইটুকু আর হচ্ছে। আবার সিমিলারলি এখান থেকে তুমি যদি এইটুকু ড্র করো, এইটুকু একটুকু আর হচ্ছে, এই গোটাটা এল, তার মানে এইখান থেকে যে এইটুকু থাকছে সেইটা এল মাইনাস টু আর বলাই যেতে পারে। তার মানে এইখান থেকে এই অবধি সেটাকে আমরা বলবো হচ্ছে এল মাইনাস টু আর, সেটাকে বলবো হচ্ছে এল মাইনাস টু আর। এবং এটা এইখানের ব্যাসার্ধ এই গোটা সার্কেলের, এটা এই গোটা সার্কেলের ব্যাসার্ধ। তাহলে কি দাঁড়াচ্ছে জিনিসটা? দাঁড়াচ্ছে এখান থেকে এই গোটাটা কত, আর প্লাস আর টু আর। দেখো তো এখানে একটা 90 ডিগ্রি ক্রিয়েট হয়েছে না? তাহলে আমরা অনায়াসে বলতে পারি এখান থেকে যে, অনায়াসে বলতে পারি যে, দাঁড়াও তো এক মিনিট, ধরো এখান থেকে বলতে পারি যে B minus 2r square plus এই B minus 2r square plus L, এই যে এখান থেকে এইটুকু L minus 2r square, L minus 2r square equals to এখান থেকে এই যে আর প্লাস আর, ঠিক আছে, আর প্লাস আর স্কোয়ার। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে আমার B minus 2r square plus L minus 2r square equals to 4r square, ঠিক আছে। এটাই এখানের মেন জিনিস। পরের ফিগারে এসো। দেখো এখানে two circles of unequal radius, এখানে কি ছিল দুটো circle, two circles of equal radius বলছে, এখানে কি বলছে two circles of unequal radius। যদি আনইকুয়াল হয়, রেডিয়াসটা যদি আনইকুয়াল হয় সেক্ষেত্রে কি হবে, দেখো এইখানে এই গোটাটা একটা সার্কেল, এটা একটা সার্কেল, দুটো রেডিয়াস দুরকম, তাই তো? একটা ক্যাপিটাল আর ধরলাম, তার মানে এই অবধি আনলে এইটুকু ক্যাপিটাল আর হবে। সিমিলারলি একটা স্মল আর ধরলাম, তার মানে এইটুকু হবে স্মল আর, that means এর সমান করে ঠিক এইটুকু হবে স্মল আর, তাই তো? এই বিষয়ে কোনো সমস্যা নেই। এইবার আমি কি বলছি শোনো, এই গোটাটা কত ছিল? এই গোটাটা ছিল হচ্ছে বি, এই গোটাটা কত? এই গোটাটাও বি, বি থেকে এই ক্যাপিটাল আর চলে গেল আর এখান থেকে স্মল আর চলে গেল, এখান থেকে এইটুকু, তার মানে এখান থেকে এইটুকু কত রইবে? টোটাল বি থেকে minus R minus small r, তাই তো? তাহলে এখান থেকে B minus capital R minus small r হলো। সিমিলারলি এখান থেকে এইটুকু কত? ক্যাপিটাল আর, এই যে এইটা তো একটা বড় ক্ষেত্র, এটা ক্যাপিটাল আর। সিমিলারলি এখান থেকে এটা কত? এটা স্মল আর, তার মানে এটাও স্মল আর, তার মানে এইটুকু স্মল আর, এইটুকু ক্যাপিটাল আর। আমার লাগবে হচ্ছে এই মাঝেরটুকু, এই মাঝেরটুকু কত? গোটাটা হচ্ছে এল, এল থেকে যদি আমি এখান থেকে ক্যাপিটাল আর বাদ দিই আর এখান থেকে স্মল আর বাদ দিই, এখান থেকে এইটুকু কত বেরিয়ে যাবে? স্মল আর স্মল মানে L minus small r minus capital R, capital R minus small r, ঠিক আছে? That means কি হলো বিষয়টা আবার বলছি, দেখো দেখো এখান থেকে কি হলো, এখান থেকে ছিল এইখানে এটা 90 ডিগ্রি, তো বোঝা যাচ্ছে 90 ডিগ্রি, তাহলে B minus capital R minus small r এত স্কোয়ার প্লাস এখানে কি L minus L minus capital R minus small r square equals to, এখানে দেখো কি হলো, এইটার রেডিয়াস ক্যাপিটাল আর আর এইটার রেডিয়াস স্মল আর, তাহলে capital R plus small r, দেখো লম্ব প্লাস ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার, ঠিক আছে না? এই হলো এখানকার ব্যাপার। That means আমি কত করবো এটাকে, Capital R plus small r square, ঠিক আছে? এই হলো এখানকার ব্যাপার। তো এটা এইভাবে করতে পারো তোমরা। আচ্ছা, এইখানে দেখো আর একটা, এই গোটা একটা আয়তক্ষেত্র নেওয়া হয়েছে, আয়তক্ষেত্রের মধ্যে দুটো আলাদা আলাদা সার্কেল রয়েছে, কিন্তু সার্কেল একটা এই বড় মাপের আর একটা হচ্ছে এই এরকম ছোট মাপের। এইবার এখানে একটা জিনিস বলা হয়েছে, সেটা হচ্ছে যে সার্কেলটা নেওয়া হয়েছে এখানে দেখো এইখানে এমন আছে যে এই প্রান্তকে টাচ করেনি, আমরা এখানেও এমন সার্কেল নিয়েছি যেটা এই প্রান্তকে টাচ করেনি, তাই তো? এবার আমরা এখানে এমন সার্কেল নিয়েছি যেটা এই দুটো প্রান্তকে মানে প্রস্থকে টাচ করে গেছে। সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, এই গোটাটা হচ্ছে আমাদের বি, এইখান থেকে এইটুকু, তার মানে তার হাফ হবে বি বাই টু, এইটুকু কত হবে হাফ বি বাই টু, কারণ দুটো মিলেই তো বি হচ্ছে, তাই না? তাহলে এটাও এর রেডিয়াস, এটাও এর রেডিয়াস। যদি তাই হয় তাহলে শোনো, এই গোটাটা হচ্ছে বি বাই টু, এইটা কত স্মল আর, তার মানে এখান থেকে যদি একটা লাইন টানি, এটুকুও স্মল আর, এটুকু স্মল আর, গোটাটা বি বাই টু, তার মানে এটা কি b by two minus r, এইটুকু b by two minus small r এইটুকু। আবার দেখো এই গোটাটা এল, এইটুকু কত বি বাই টু, কারণ এটাও রেডিয়াস, এটা রেডিয়াস তো এটাও রেডিয়াস, তাই কি না? যদি এটা রেডিয়াস হয় তবে আর এটা যদি স্মল আর হয়, কারণ দেখো এটা রেডিয়াস হলে এটাও রেডিয়াস তো, তাহলে এটাও রেডিয়াস হবে স্মল আর, তো এই গোটা এল থেকে এই স্মল আর বাদ যাচ্ছে আর এখান থেকে বি বাই টু বাদ যাচ্ছে, তাহলে এখান থেকে এই অবধি কত থাকছে small l minus small r minus b by two, তার মানে আমরা এই লেন্থটা কত পাচ্ছি, এটা পেয়ে গেলাম বি মাইনাস স্মল আর, এটা পেলাম l minus r minus b by two, ঠিক আছে? B by two minus small r হলো এখান থেকে টু, তো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ কোনটা বেরোবে, এই গোটা সার্কেলের রেডিয়াস কোনটা বি বাই টু, আর এই স্মল সার্কেলের রেডিয়াস কোনটা স্মল আর, তার মানে b by two plus r, এটা হবে অতিভুজ। তাহলে গোটা বিষয়টাকে সাম আপ করলে কি দাঁড়াচ্ছে, সাম আপ করলে এমন দাঁড়াচ্ছে যে, এমন দাঁড়াচ্ছে লম্ব মানে কত b by two minus r লম্ব স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার কত l minus r minus b by two L minus R minus B by 2 তার square equals to B by 2 আর এখানে আর মানে অতিভুজের স্কোয়ার, এখানে আমি বলবো হচ্ছে B by 2 plus R তার স্কোয়ার। বেশ, এখান থেকে এটুকুই দাঁড়াচ্ছে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি, কারো কোথাও কোনো সমস্যা হওয়ার কথা নয়, আমি বোঝাচ্ছি এইভাবে। দেখো নেক্সট আসি, এটাই লাস্ট। এবার আমার কথা হচ্ছে এই গোটাটা ABCD যদি একটা rectangle হয় এবং যদি একটা হাফ সার্কেল এরকম যায় আর একটা হাফ সার্কেল এরকম আসে এবং সেটা একে অপরের সাথে এরকম 90 ডিগ্রিতে যদি টাচ করে, এই পয়েন্ট আর এই পয়েন্টটা যে পয়েন্টে আয়তক্ষেত্রের সাথে মিশেছে সার্কেলগুলো, সেই পয়েন্টটাকে টাচ করলে যদি একটা 90 ডিগ্রি হয় এখানে, তাহলে এখানে এই FCBE এটা হবে একটা স্কোয়ার, এটা একটা স্কোয়ার হবে, এটা মাথায় রাখবে। তার মানে একটা rectangle এর মধ্যে যদি হাফ সার্কেল হাফ সার্কেল করে ড্র করা হয় এবং সেটা যদি 90 ডিগ্রি করে এখানে, তাহলে সেটা একটা স্কোয়ারে কনভার্ট হবে, তাই তো? সেটা একটা স্কোয়ার হবে, ঠিক আছে? It will be a square. বেশ, that's it. Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে এখানে মেল করে নেবে, টেলিগ্রামের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ ওখান থেকে তোমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন, পরীক্ষার আপডেট, রেজাল্টের PDF, what ever যা হয়, ক্লাসের আপডেট, প্রত্যেকটা জিনিস আমি ওখানে দিতে থাকি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.